Hi, good morning. আজকে ফিফথ ডিসেম্বর আর বুধবার, এখন সকাল দশটাও বাজেনি। সকালবেলায় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর আজকে ক্যামেরা খুলেছি তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য, মানে একটা ভিডিও শ্যুট করব, ব্লগটা বানাবো আজকে। মাঝখানে তো ভিডিও বানানোই হয়নি, ওই মেলায় একদিন গিয়েছিলাম, সেদিন একটু ভিডিও করেছি, তার আগে অনেকগুলো ভিডিও বানিয়েছি, কিন্তু না মাঝে মাঝে ডিমোটিভেট হয়ে যাই তো, একদম ভিউ নেই, ওইটা ভেবেই না আর ভিডিও এডিট করতে ইচ্ছে করে না। এখনও বানানো ভিডিও আছে, কিন্তু এডিট করার অভাবে আর পোস্ট করা হয় না। বোধহয় আজ পাঁচ ছ দিন হয়ে গেছে ভিডিও বানাইও নি, পোস্টও করিনি, কিচ্ছু করিনি। আজকে ইচ্ছে আছে করার। ডিমোটিভেট হয়ে লাভ কি আছে, নিজেই বলছি আমি ডায়েরি রাখি, ভিডিও করে আর এখন করব না, করবো করবো যাই হয়ে যাক ভিডিও করবো। আমার একজন দুজন ভিউয়ার তো আছে, পাঁচ ভাবলাম আমি কে বাবা যে লোকে আমার ভিডিও দেখবে, আছে পাঁচটা লোক হলেও তো দেখেছে। যাকে এইসব কথা বলতে বলতে জ্ঞান দিতে দিতে খিদে পেয়ে গেছে। এই যেখানে হাঁড়িতে ভাত হচ্ছে, কেটের ভাত। এবার তোমরা না ভাবতে পারো কেটের ভাত কেন বানিয়ে রাখি, এরকম করে কেন কেটের ভাত বানাই। আমরা না খুব ঝরঝরে ভাত খাই, তো সেই ভাত কেটকে দিই না, কেটের জন্য একটু নরম করে ভাত বানাই আমি। আর এটা বানিয়ে ফ্রিজে রেখে দিই। আমরা অর্ধেক দিন ভাত খাই না, এটা খাই ওটা খাই, ওইভাবে হলে এরকমও হয়েছে যে কেটের জন্য ভাত দিতে গিয়ে দেখছি কেটের জন্য বানানো ভাত নেই। আর এটা হলে আমার হিসেব মতো বাবা ফ্রিজে রাখা থাকে, জল কম হয়েছিল নিচে ধরে যাবে, আর চাল বেশি হয়ে গেছে আর কি দেওয়া, ওই জন্য হাঁড়ির বাইরে ওরা আসতে চাইছে। আজ মাংস বের করে রেখেছি। কালকে একটা দারুণ চিকেন করেছিলাম, শর্টসটা তোমাদের সঙ্গে একটুখানি দিয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে। বড় ভিডিওটার সব বাটিগুলোতে জল দূর। এই বাটিটা আমার ভীষণ পছন্দের। আমি কোথায় যখন বোর্ড দিই দিয়েছি কি দেব এরকম সময় আমার বাবা ট্রিটমেন্টের জন্য ভেলোর গেছিলাম, তখন এই বাটিটা নিয়ে এসেছি। এত পছন্দ যে আমি বেশি ব্যবহার করতে দিতাম না, নষ্ট হয়ে যাবে, এবং আমি একাই খাবোটাও এরকম একটা ব্যাপার ছিল। মা বলতো কি বাটিটা রেখে দে, দেখ কালো আমি দেখাই যাচ্ছে, বাটিটা রেখে দে, তুই বিয়ে হয়ে যাওয়ার সময় বাটিটা নিয়ে যাস। বিয়ে হয়ে গেছে তখন তার বাটি অলরেডি ব্যবহার করি, বিয়ে হয়ে গেছে তারপরে বাড়িতে এসছি, তো আমার বাবা বলছে যে তোর এই হাঁড়িটা নিয়ে যা।
আমাকে একজন বললো এটাতে চাইলে নাকি রান্নাও করা যাবে, এত ভালো কোয়ালিটি, বলতে পারছি না। এটা নিরানব্বই মানে নাইনটিন নাইনটি নাইন কি নাইনটি ফাইভ টাইপ এরকম সময় কেনা, এত ভালো কোয়ালিটি। আর মনে হয় ইন্ডাকশান টাকশানে বসালেও ফাটবে না। আমাকে একজন বললো রান্না করা যাবে, আমি রিস্ক নিই না বাবা, নষ্ট হয়ে গেলে। অনেক জিনিস থাকে না ভালোবাসার। মেয়েকে করে দিয়েছি ম্যাগি ভাজা টিফিনে, আর খেয়ে গেল ব্রেড। কাল রাতে দুধ খেয়েছে, আজ এখন দুধ খাবে না। বাবাকে দিলাম আলু পেঁয়াজের চচ্চড়ি আর রুটি। আমিও খেতে পারতাম চচ্চড়ি আর রুটি, বাট আমি তো মুড়ি লাভার, তাই নিলাম মুড়ি, এই নিলাম চচ্চড়ি। এখন হবে ব্রেকফাস্ট। আজকে দুপুর একদম সিম্পল রান্না, রান্না হবে ডিমের ঝোল আর ভাত। গতকাল একটা দারুণ ওয়েব সিরিজ দেখেছি, ডিভোর্স কে লিয়ে কুছ ভি করেগা। যারা জি ফাইভের সাবস্ক্রাইবার আছো, যদি না দেখে থাকো তাহলে দেখে নাও, ভীষণ সুন্দর, ভীষণ। আর আমাকে নিশ্চয়ই দেখে বোঝা যাচ্ছে আমার স্নান ধান সব হয়ে গেছে। মোটামুটি আজকে থেকে আমি শীতকালীন রুটিন স্টার্ট করে দিলাম। হিয়া গেলেই ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা টাজা সব করে স্নানটা করে নেবো, ব্যাস। তারপরে রান্না বান্না করবো। শীতকাল তো অসুবিধা হয় না, গরমকালে যেটা রান্না বান্না করার পর একদম ভালো লাগে না। সকাল থেকে দুখানা ভিডিও এডিট করে রেখেছি, আজকে আর কালকেরটা তো অন্তত পক্ষে হবে। এডিট করা হয় না, জন্য আপলোডও করা হয় না। আর এই দেখো ডাল গরম করছি। ইন্ডাকশানে কোনো খাবার বসিয়ে গরম করতে দিলে না কন্টিনিউ নাড়তে থাকতে হয়, নাহলে তল ধরে যায়। হয়তো মোটা বাসন হলে হবে, এই স্টিলের পাত্রটা না পাতলা, ওই জন্য তল ধরে যায়, তাও তো ফাটে না, অন্যগুলো তো ফেটে ফুটে শেষ হয়ে যায়। মোটামুটি রান্না হয়ে এসছে, দাঁড়াও এটা হয়ে গেছে, বন্ধ করি। মানে নিজের জন্য এটা মাখবো, এই ডিম সিদ্ধ আলু সিদ্ধ মেখে নেবো। এখানে রয়েছে বেগুন ভাজা, ভাত করে উপর দিয়ে দিয়েছি। আর ওই যে বয়লারে, এই যে এই যে ঠিক এক বয়লারে ডিম সেদ্ধ করা আছে চারটে, আর প্রেশার কুকারে আলু সেদ্ধ করা আছে। আমার খিদে পেয়ে গেছে। আমি না ডিমের ঝোল খেতে ভালোবাসি না, আমি ডিম সিদ্ধ আলু সিদ্ধ এগুলো দিয়ে ভাতটা খেয়ে নিয়ে তারপরে ডিমের ঝোলটা করে রাখবো, তাহলে গরমও থাকবে। গরম গরম ডিম সিদ্ধ আলু সিদ্ধ, এই সরি গরম গরম ডিমের ঝোল করে রেখে হিয়াকে আনতে যাব। এখন বোধহয় দুটো পনেরো বাজে, ছুটি হবে দুটো পঞ্চাশে, আর আমার তো খেতে লাগবে পাঁচ মিনিট। অপেক্ষা করছি ভাতটা উপর দিয়ে, যে ভাতটা উপর দিয়েছি ওটা ফ্যানটা ঝরুক, তাহলে খাবারটা নিয়ে যাই। দাঁড়াও, খাবারটা নিয়ে নিয়ে তারপর কথা বলছি। অনেকদিন পর আজ একদম নিজের মন মতো কিছু খাবার নিয়ে বসেছি না, চিকেন টিকেন যে খাই সেগুলোও তো নিজের পছন্দ মতো, কিন্তু আজকের খাবারটা একটু অন্যরকম তো। দেখো, ধনে পাতা দিয়ে মুসুর ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর এটা হচ্ছে বেগুন ভাজা দিয়ে মাখা একসঙ্গে ভর্তা, কাঁচা পেঁয়াজ আর বেগুন ভাজা। জমে যাবে, জমে যাবে। চলো আজকে এখানটায় বসে খাবো মাটিতে, কেননা এই যে একটা ওয়েব সিরিজ চলছে, ওয়েব সিরিজটার নামটা হচ্ছে ঠুকরাকে মেরা পেয়ার। এটা বোধহয় ডিজনিতে, এই ডিজনিতে পয়সা দিয়ে দেখি ভাই, তবু এত অ্যাডভার্টাইজ হয় না, ভালো লাগে না। কালকে দেখেছি সনিতে ডিভোর্স কে লিয়ে কুছ ভি করেগা, খুব সুন্দর, এটাও বেশ ভালো। এই ধরনের তো দেখাই যায়, বড়লোক গরিব লোক রিলেশনশিপে মারামারি দাঙ্গাদাঙ্গি, কিন্তু কালকেরটা খুব ভালো ছিল। যাকগে, ওসব ভেবে কোনো লাভ নেই। আগে আমি টপাটপ খাই, খেয়ে তারপর আমাকে ডিমের ঝোল রেঁধে তারপর মেয়েকে আনতে যেতে হবে। দাঁড়াও টেস্ট করে দেখি কেমন। কিন্তু আমি তো জানি ডালে নুন কম হবে, কিছু করার নেই, ওটা বরের জন্য তৈরি করা ডাল তো। ডালে নুন কম তো কি, আমি ডালের সঙ্গে আলু সেদ্ধ দিয়ে ডাল আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে যে মিশিয়ে খাচ্ছি, ওহ দারুণ হয়ে গেছে। টিভির বিজ্ঞাপনের এই মহিলাকে অল আউট হাতে দাঁড় করিয়ে রেখেছি, রেখে আবার নিজে গেছি রান্নাঘরে ডিমের ঝোলটা বানাতে। দুটো চল্লিশ বাজে, দুটো পঞ্চাশে স্কুল ছুটি হয়, তা আস্তে আস্তে তো ওই দেখোই সাড়ে তিনটে মতো বাজে, তার মধ্যে রান্নাটা করতে হবে। থাক বাবা, একটু পরে আবার ওয়েব সিরিজটা দেখবো, আর না হলে পরে দেখবো। এই সময়টাই দেখি কেন, এই সময়টা দেখলে পরে টিভিতে দেখা যায়, আর হিয়া চলে এলে পরে তো আর টিভি চালাই না। সব বড় বাটিগুলো আজকে এটোর মধ্যে চলে গেছে, মানে আমাকে রাত্রিবেলা কিছু শাক টাক যখন ধুতে হবে তখন আমায় বাসন মাজতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে সব করে ফেলেছিলাম ওইগুলো। ডিমটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, ওর বাবা খুব ভালোবাসে একটু কড়া করে ভাজা, আর হিয়ার কোনো ব্যাপার না, ডিম তো তাহলেই খুশি। লোকে গল্প করে ফল খাওয়া, ড্রাই ফ্রুট খাওয়া, আমাদের খালি মাছ মাংস হলেই চলে, ফল ড্রাই ফ্রুট কিচ্ছু চাই না আমরা। হেলদি খাবারের প্রতি আমাদের খুব একটা আগ্রহ নেই, আনহেলদি স্পাইসি।
এই ঝোলটা আমি সবসময় পাঁচফোড়ন দিয়ে করি। ডিমের ঝোল মানে আমার আগে ছিল যে একটু রসুন পড়বে তার মধ্যে, আর বিয়ের পর থেকে ডিমের ঝোলে আর রসুন পড়ে না। কোনোদিন যদি ডিম কষা করি শুধু আমার আর মেয়ের, তবে রসুন দেওয়া যায়, নইলে বর তো রসুন ভালোবাসে না। আর না একজনের জন্য একরকম করবো, আবার নিজের পছন্দের জন্য আলাদা রকম করবো, সেটা আর ভালো লাগে না। এই যে অল্প অল্প শীতটা আছে, এটাই ভালো লাগে। এরপরে যে এমন হাড় কাঁপানো শীত পড়বে, ওই দিনগুলো ভাবলেই আমার খারাপ লাগে। টোয়েন্টি সেকেন্ড জানুয়ারি হিয়ার যে জন্মদিন থাকে, কি শীতটাই থাকে। ঠান্ডার ভয়ে সবার যাওয়ার তাড়া থাকে তাড়াতাড়ি। একদম ধনে পাতা টাতা সব দেওয়া হয়ে গেছে, আর একটু ফুটতে দিয়েছি, ফুটুক, গ্যাসটা কমিয়ে দিই, কয়েক মিনিট থাকুক। বাবা রান্না শেষ। ওফ, পুরো কুড়ি মিনিট লাগলো ডিমের ঝোল করতে, যাকে হয়েছে।
একমাত্র অল আউট ইন্ডিয়ান মেডিকেল।
টিভির মহিলাকে অল আউট হাতে নেওয়া থেকে নিষ্কৃতি দিয়ে খানিকক্ষণ টিভি টিভি দেখলাম, ওসব করা হলো, কিন্তু তারপরে ভিডিও করতে ভুলে গেছি। এবার আবার খানিকক্ষণ পরে এসছি এই ঘরে তোমাদেরকে একটা জিনিস দেখাতে। এই দেখো, গত রোববার পেয়েছি এই দশ কিলো চাল, আর এই ড্রাম যে পাশের ড্রামটা, এটা মেজে ঘষে রেখেছি চালটা ঢালবো বলে, কিন্তু চাল আর ঢালা হয়নি। তার কারণ আমাদের ওই পাশের যে বড় লাল ড্রামটা, ওর মধ্যে অনেকটা চাল আছে, খাওয়ার চাল। আর দশ কিলো চাল এক মাস না হলেও আমাদের কুড়ি পঁচিশ দিনের খাওয়ার। তো ঢা আমি যে খুললো খুললে আবার পোকা টোকা হয়ে যাবে, থাক কয়েকদিন পরেই ঢালবো, এইসব ভেবে আর ঢালিনি এখনো আছে। ভাবলাম এখন ঢালি, রান্নাবান্না করে এসে ভাবছি একটু ঢালে, তো থাক। আর ঢালার ইচ্ছেটা আরও চলে গেছে কেন, কালকে ফেব্রিক ক্লাসে সবাই বলেছে খেতে ভালো না, তোতা দাদার সঙ্গে ফোনে কথা হয়েছে, তোতা দাদা বলেছে খেতে ভালো না। বলছে যে মল্লিকা, আমি গত বছর কলকাতায় মেলা করতে গিয়ে এই চাল কিনেছিলাম, এত নাম শুনে রাত্রিবেলা চাল ভিজিয়ে রেখে সকালবেলায় ভাত করতাম, তাতেও প্রচুর দেরি হতো। আর সকালবেলায় মেলায় যাওয়ার সময় চাল ধুয়ে ভিজিয়ে রেখে যেতাম, রাত্রিবেলায় এসে গালে হাত দিয়ে বসে থাকতাম কতক্ষণে চাল সেদ্ধ হবে তারপর ভাত করে খাবো। কি খিটকাল, ওইটা ভেবে না আমার আর খোলার ইচ্ছা করছে না। গায়ে লেখা আছে এক হাজার পঞ্চান্ন টাকা না কত দাম, আমি দোকানে জিজ্ঞেস করেছি ষাট টাকা করে কিলো।
দেখ ষাট টাকা কিলো যথেষ্ট দাম, চালের মতো জিনিস তো, সেটা ফেলতেও পারবো না, কিছুই করতে পারবো না। থাক পরে খুলি। সেদিন একটা দেখছিলাম পোলাওয়ের রেসিপি প্রেশার কুকারে, তাই ভাবছি ওরকমই কিছু করব। প্রেশার কুকারে দিলে নিশ্চয়ই গলবে, তখন আর ওরকম থাকবে না। আবার হিয়াকে আনতে যেতে হবে, কত কাজ না। সেলাই করছিলাম বসে, ফেব্রিক তো ইদানিং করাই হচ্ছে না। দাদা খালি বলে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে সেলাইগুলো করে দাও করে দাও, ওই জন্য খালি সেলাই করি, ফেব্রিক আর করা হয় না, এরকম করেই যাচ্ছে। আজকের এই ভিডিওটা না এখানেই আমি শেষ করে দিচ্ছি, কারণ পরে আর ভিডিও কন্টিনিউ করা হয় না। আবার হিয়াকে আনতে যাবো, তারপর আবার বিকালবেলায় কোথাও বেরোবো নাকি বেরোবো কী করবো জানি না, ওই জন্য আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, সবসময় পজিটিভ থাকতে হবে। আমার bye, have a nice day.